বন্ধুরা, বীরভূমের মাটিতে দুর্গাপূজা দেখার অন্তিম পর্বের ভিডিও আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ আমি চলেছি বোলপুর শান্তিনিকেতন থেকে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাছে গড় জঙ্গল অঞ্চলে মেধসমুনির আশ্রমের দুর্গাপূজা দেখতে, যেখানে কলিযুগের আরম্ভকালে সর্বপ্রথম মৃন্ময়ী মূর্তির দুর্গাপূজার প্রচলন হয়। বোলপুর শান্তিনিকেতন থেকে গড় জঙ্গলের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। গড় জঙ্গলের মেধস মুনির আশ্রমে পৌঁছতে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার জঙ্গল পথ অতিক্রম করতে হয়। জঙ্গলের এই প্রায় পাঁচ কিলোমিটার পথই আশ্রমে পৌঁছানোর সবচেয়ে সুন্দর ও মনোরম অংশ। চারিদিকে ঘন জঙ্গলে শাল, মহুয়া, পিয়াল, সেগুন গাছের সারি পথটিকে আচ্ছন্ন ও রহস্যময় করে তোলে। গভীর জঙ্গল অতিক্রম করে চলার পথে অরণ্যের নীরবতা ভেঙে ভেসে আসছিল নানা প্রজাতির পাখির মধুর কলতান। স্থানীয় গাড়ি চালক জানালেন, এই জঙ্গলের ভেতর প্রচুর ময়ূর আছে। ভাগ্য সুপ্রসন্ন হলে কখনো কখনো অপূর্ব রূপসী ময়ূরদের রাস্তার ধারে দেখা যায়, কিন্তু আমার ভাগ্যে ময়ূর দেখা হয়নি। বন্ধুরা, গভীর জঙ্গল অতিক্রম করে যে স্থানে আমি আজ দুর্গাপূজা দেখতে চলেছি তা নিয়ে আপনাদের সঙ্গে দু চার কথা শেয়ার করি। পুরাণ অনুসারে মণিদ্বীপ রাজ্যের রাজা সুরথ কলিযুগের আরম্ভকালে সর্বপ্রথম মৃন্ময়ী মূর্তি তৈরি করে দুর্গাপূজার প্রচলন করেন। রাজা সুরথ রাজ্যচ্যুত হয়ে গড় জঙ্গলের গভীর অরণ্যে আত্মগোপন করেন। এই বন ছিল শান্ত, নির্জন ও সাধু মুনিদের তপস্যার স্থল। এই গড় জঙ্গলেই ছিল মহাজ্ঞানী ঋষি মেধাস মুনির আশ্রম। একদিন জঙ্গলের পথে রাজা সুরথের সঙ্গে দেখা হয় বৈশ্য সমাধি নামে এক ব্যক্তির সঙ্গে। দুজনে মিলে যান মহাজ্ঞানী ঋষি মেধাস মুনির আশ্রমে। সেখানেই তারা ঋষি মেধাস মুনির কাছ থেকে মহামায়া দেবী দুর্গার মাহাত্ম্য ও তার অদ্বিতীয় শক্তির কথা জানতে পারেন। মেধাস মুনির উপদেশে রাজা সুরথ ও বৈশ্য সমাধি দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তি তৈরি করে গভীর ভক্তি ভরে দেবী দুর্গার আরাধনা শুরু করেন। এভাবেই কলিযুগে প্রথম মৃন্ময়ী দেবী দুর্গার পূজার প্রচলন হয়।
বর্তমানে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাছে গড় জঙ্গল অঞ্চলের গভীর অরণ্যে মেধাস মুনির আশ্রম আজও রয়েছে এবং এটি শ্রদ্ধার সঙ্গে মেধাশ্রম বা মেধাস মুনির আশ্রম নামে উল্লেখ করা হয়। তাই আমি চলেছি এই মেধাশ্রমের দুর্গাপূজা দেখার উদ্দেশ্যে। বন্ধুরা, আমি মৃণাল, YouTube চ্যানেল মৃণাল বক্সিতে আপনাদের স্বাগত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা এই চ্যানেলে নতুন এসেছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড হলে আপনাদের কাছে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি গড় জঙ্গলে। আধ্যাত্মিকতার মিলন ক্ষেত্র এই গড় জঙ্গলের দুর্গা মন্দির। আমরা এই দুর্গা মন্দিরে এখন যাব, সেখানকার মন্দিরের মাতৃমূর্তি দর্শন করব। আপনারা থাকুন আমার সঙ্গে। গড় জঙ্গলে মেধস মুনির আশ্রমে পৌঁছে মনে হচ্ছিল ইতিহাসের বুক চিরে প্রবেশ করছি এক অন্য যুগে। গড় জঙ্গলের মেধস মুনির আশ্রমে দুর্গাপূজা উপলক্ষে দেবী দুর্গা দর্শনের উদ্দেশ্যে চারিদিকে গ্রাম শহর থেকে অসংখ্য ভক্ত সমাগম হয়েছে। গাড়ি থেকে নেমে আশ্রমের দুর্গা মণ্ডপের দিকে যাওয়ার পথে এক নাগা সন্ন্যাসীর দর্শন পেলাম। দুর্গা মন্দির প্রাঙ্গণে উচ্চস্বরে মন্ত্রোচ্চারণ, বিশাল যজ্ঞের লেলিহান শিখা, ধোঁয়ার কুণ্ডলী ও ধূপের গন্ধে চারিদিক ভরে গেছে। বাতাসে ভাসছে মন্ত্রোচ্চারণের ধ্বনি। আগুনের উষ্ণ আলোয় উপস্থিত সন্ন্যাসী ও ভক্তদের মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। দুর্গাপূজার এই কয়েকদিন আশ্রম যেন শুধু পূজার কেন্দ্র নয়, হয়ে ওঠে আধ্যাত্মিকতার এক মিলন ক্ষেত্র। এখানে পূজার জাঁকজমক নয়, আছে শান্তি, ভক্তি আর এক গভীর আধ্যাত্মিক অনুভূতি।
এখানে দেবী দুর্গা ত্রিনয়নী, শান্ত অথচ ক্রুদ্ধ মুখমণ্ডল মহাশক্তির প্রতীক। দুর্গা মাতার সেই দৃষ্টি যেন করুণা ও ক্রোধের মিশ্র প্রতিচ্ছবি। দুর্গা মন্দিরে মা দুর্গার মাতৃমূর্তি নয়ন ভরে দর্শন করার পর আশ্রম প্রাঙ্গণের অন্যান্য মন্দিরগুলো এরপর পরপর ঘুরে দেখলাম।
শেষে আশ্রমের পবিত্র আঙিনায় দাঁড়িয়ে মনে হলো এই স্থান শুধু পূজার নয়, আত্মশুদ্ধি ও শান্তির এক আশ্রয়। দেবী দর্শনের পর হৃদয়ে যে প্রশান্তি নেমে এলো তা শুধু অনুভব করা যায়, ভাষায় প্রকাশ করা যায় না।